দেখো এখানে দেওয়া আছে ছয় নম্বরে P minus Q equal five আর পি কিউ ইকুয়াল থ্রি, আর এইটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা জানি সরল যদি নির্ণয় করতে বলে বা মান নির্ণয় করতে বলে তখন আমরা প্রদত্ত রাশি দিয়ে আমরা ওইটা লিখতে পারি। তো ওইটাই আমাদের কোশ্চেন ছিল। তো এখন এইটা আমরা সমাধান করব। দেখো দেখো এটা সরাসরি সূত্রে পড়ে। আমরা যদি পি কে যদি আমরা এ ধরি আর কিউ কে যদি আমরা বি ধরি তাহলে সরাসরি আমাদের এই সূত্রটাই পড়ে, অর্থাৎ A cube minus B cube equal কি A minus B whole cube plus thrice A B into A minus B, এই সূত্রে সরাসরি পড়ে। তো ওই সূত্রে আমরা ফালাবো। তবে দেখো এখন এ বলতে কিন্তু পি আর বি বলতে কিউ, এখানে এ বলতে পি আর বি বলতে কি Q.
Q
তার মানে এখন দেখো সূত্রটা ওই পাশটা হবে, তার মানে কি A minus B whole cube. দেখো A cube minus B cube equal কি A minus B whole cube. তাহলে এখন এখানে এ বলতে যদি পি হয় আর বি বলতে যদি কিউ হয় তাহলে কি হবে, এই যে A minus B whole cube, তার মানে এ বলতে পি বি বলতে কিউ, এই A minus B whole cube, তারপর plus thrice A B, A বলতে কে বলো, এ বলতে কে, এ বলতে হইছে পি আর বি বলতে কেডা, বি বলতে কে Q, তাহলে এখানে হবে কিউ।
P Q
ওই যে তারপর three A B into A minus B, আবার এ বলতে কে বলো P R B বলতে Q.
P Q.
এখন সূত্র বসাতে পারবো না, ওকে। অর্থাৎ এটা যদি এ হয় এটা যদি বি হয় তাহলে A cube minus B cube, এই যে A cube minus B cube equal কি A minus B whole cube plus thrice A B into A minus B. আমরা বসাইলাম এই যে A minus B whole cube plus thrice A B into A minus B. আমি মুখে এ বি বলবো বাট ওই এর জায়গায় আমরা বসাবো পি আর বি এর জায়গায় বসাবো আমরা কিউ। ওকে, এখন দেখো এইটার সাথে এইটার মিল আছে না, তাহলে এইটার মান যদি ফাইভ হয় তাহলে এটার এটা যদি একই চেহারা হয় তাহলে এটার মান হবে, এটার মান কত হবে ফাইভ হবে। আর উপরে আছে কিউব, এই প্লাস এর প্লাস, এখন দেখো এই থ্রির থ্রি, এই যে পি কিউ, এই দেখো পি কিউর একটা মান আছে কত থ্রি, আর এইটার মান কত দেখো এইটার সাথে এইটার মিল আছে না কত ফাইভ। এন্ড আমরা ক্যালকুলেশন করি, দেখো এখানে ফাইভ এর উপরে কিউব মানে কি তিনটা ফাইভ গুণাকার বুঝে। এই দেখো ফাইভ এর উপরে কিউব মানে তিনটা ফাইভ গুণাকার বোঝায়। আমরা যদি তিনটা ফাইভ গুণ করি কত হয় জানো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ কত একশো পঁচিশ। তাহলে আমরা এখানে কি বসাবো, আমরা একশো পঁচিশ বসাবো, কারণ ফাইভ কিউব মানে একশো পঁচিশ। সমস্যা আছে কোনো? ওকে, এরপর আমরা এই পুরোটা আমরা যদি গুণ করি দেখো তিন তিনে কত নয়, আর করলে আছে কত ফাইভ, তাহলে কি পাঁচ নং কত এখানে হবে পঁয়তাল্লিশ, অর্থাৎ এই কটা গুণ করলে পঁয়তাল্লিশ হয়। এই যে তিন তিন নয়, তারপর আবার পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ এই টোটালটা গুণ করলে পঁয়তাল্লিশ হয়।
তো এখন দেখো এখানে আছে, এই দুটো যদি আমরা যোগ করি কি হয়, পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে এক। এরপর দেখো এখানে আছে চার আর দুই ছয় আর এক সাত, আর এখানে আছে এক, অর্থাৎ একশো সত্তর। হ্যাঁ, তুমি কি এটা বুঝছো যে এই দুইটা আমরা যোগ করলে আমরা পাই কত? একশো সত্তর। তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারো, সমস্যা নেই। তাহলে যেহেতু মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণীয় মান, নির্ণীয় মান একশো সত্তর, এটি আমাদের আনসার। আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখবো সাত নম্বর। দেখো এখানে এইটার মান নির্ণয় করতে বলছে, তো যার মান নির্ণয় করতে বলে তারাই আমরা এরকম প্রদত্ত রাশি দিয়ে লিখতে পারি। আর এটা করার জন্য এটা তোমার তাদের এখানে দেওয়া ছিল, ঠিক আছে। তো দেখো আর এই অঙ্কটা করতে এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তো এখন দেখো আমরা যদি এই অঙ্কটা করি, আমরা এখানে এক্স কে যদি আমরা এভাবে দিই তাতে কিন্তু এক্স কিউবই হয়, ঠিক আছে? কারণ আমরা জানি এই কিউবটা এই ভিতরে যা আছে ওইটার উপরে পড়বে। তো এরপর আমরা মাইনাস, আমরা যদি টু এবং ওয়াই রাখি এবং এর উপরে যদি কিউব রাখি, তাতে কি দেখো এটা কি ঠিক হয়? এই দেখো এই কিউবটা টুর উপর পড়লে কি এইট হয়, আর ওয়াই এর উপর পড়লে ওয়াই কিউব। যদি আমি একটু এখানে দেখাই, দেখো এই যে এটা তো এই থ্রি মানে টুর উপরেও পড়বে কিউবটা আর ওয়াই এর উপরেও পড়বে। তো টুর উপরে পড়লে এই যে কিউব পড়লে কয়টা টু, তিনটে টু গুণ করে বুঝো না, তিনটে টু গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণ কত আট। তার মানে এই যে এখান থেকে এইটা হয়, এখান থেকে এনে এইট ওয়াই কিউব আমরা লিখতে পারি না। তার মানে এই যে এইট ওয়াই কিউব এর পরিবর্তে আমরা টু ওয়াই লেখার পর তারপরে হোল কিউব আমরা দিতে পারি, ঠিক আছে। আর কেন দিলাম, আমরা এই সূত্রে ফেলানোর জন্য দিলাম। ওকে, তো এখন দেখো অবশ্যই এখন বুঝতে পারছো যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে পড়ছে নাকি। এই যে এখন দেখো এখানে এ বলতে এক্স আর বি বলতে টোয়াইস ওয়াই বা টু ওয়াই, বুঝছো? তাহলে A cube minus B cube equal কি, এই যে A cube minus B cube B cube equal কি A minus B whole cube plus thrice B into A minus B. তবে এখানে এ ছিল বিদে সব জায়গায় এ হয়েছে, আর বি বিদে ওই যে যে জায়গায় বি হয়েছে। এখন যে জায়গায় এ ছিল সব জায়গায় আমরা দেবো কি এক্স, আর যে জায়গায় সূত্রের বি সব জায়গায় আমরা দেবো এই যে টু ওয়াই বা টোয়াইস ওয়াই। ক্লিয়ার? তাহলে আমরা বসাই এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসছে, তাহলে A minus B whole cube. এখন তুমি বলো এ বলতে কি, বলো এক্স, এ বলতে হচ্ছে এক্স, তারপর এ মাইনাস বি, বি বলতে কি twice Y, A minus B whole cube, তারপর plus thrice A B, A বলতে এক্স আর বি বলতে টোয়াইস ওয়াই, তারপর ইন্টু ওই যে এ মাইনাস বি, এ বলতে এক্স মাইনাস বি বলতে টোয়াইস ওয়াই।
এক্স।
এখন যদি আমরা মান বসাই, দেখো এইটা কিন্তু মান আছে, বলো এটার মান কত? এই যে দেখো এটার সাথে মিলেছে না, তাহলে এটার মান থ্রি হইলে এটার মান কত থ্রি, আর উপর আছে কিউব, ঠিক আছে, প্লাস এখন দেখো এই যে এইটা কিন্তু রয়ে গেছে, আমরা এটা কি করবো, আমরা এখানে বসাই দেবো। এই যে এই যে মাইনাস কত এইটিন এক্স ওয়াই, এই যে মাইনাস এইটিন এক্স ওয়াই। এখন দেখো আমরা যদি একটু কাজ করি তাহলে কি হয় দেখো, ছয় মানে তিন দুগুণে কত ছয় এক্স ওয়াই ইন্টু এইটা একটা মান আছে এই যে থ্রি, আমরা থ্রি বসালাম, ওখানে আছে মাইনাস এইটিন এক্স ওয়াই। এখন বলো থ্রির উপরে কিউব দিলে কত হয় সাতাইশ। কিভাবে? এই যে থ্রির উপরে কিউব মানে এই যে উপরে যত নিচেটা ততবার গুণ, এই যে তিনবার গুণ, আর তিনবার গুণ করলে তিন তিনে নয়, তিন নং কত সাতাইশ, এখানে হবে কত সাতাইশ প্লাস এইট যদি গুণ করি তাহলে তিন ছয় কত আঠারো এক্স ওয়াই, ওখানে হচ্ছে মাইনাস আঠারো এক্স ওয়াই। আমরা জানি একই চেহারার একটা প্লাস একটা মাইনাস কাটা যায়, ঠিক আছে। তারপর দেখো এইটা আর এইটা এক্সেল, কিন্তু এইটা প্লাস ওইটা প্লাস মানে মাইনাস কাটা যায়, এইটা প্লাস ওইটা মাইনাস কাটা যায়। তো এখন দেখো তাহলে এখন থাকে কি টোয়েন্টি সেভেন, তার মানে আমরা বুঝতেই পারছি যে এখন নির্ণয় মান হবে টোয়েন্টি সেভেন। অতএব যেহেতু মান নির্ণয় করতে বলছে, নির্ণয় নির্ণয় মান টোয়েন্টি সেভেন, এটি হবে আনসার। আশা করি বুঝতে পারছি। আমরা আট নম্বর সমাধান করব। দেখো এখানে এইটা দেওয়া ছিল যে এখানে বলা হয়েছে প্রমাণ করো যে চৌষট্টি এক্স কিউব মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স, ঠিক আছে, এইটি হলো আমাদের একশো পঁচিশ দেখাইতে বলছে। অর্থাৎ এই যে sixty four x cube minus twenty seven minus one hundred eighty x, eighty equal one hundred twenty five, এটা আমাদের দেখাইতে বলছে, মানে প্রমাণ করতে বলছে। তো আমরা জানি প্রমাণ করতে বললে বা দেখাইতে বললে আমরা লেফট হ্যান্ড সাইড দিতে পারি। এইটা ছিল আমাদের বাম পক্ষ আর এখানে ডান পক্ষ ছিল একশো পঁচিশ, তো ওইটা আমরা লিখলাম না, ওইটা আমাদের বের করতে হবে, ওইটা আমাদের রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে। আর এটা করার জন্য এটা দেওয়া ছিল, তো আমরা এটা এখন কিভাবে করব দেখো আমরা এখানে এই সূত্রটা ব্যবহার করব। কিভাবে আমরা কাজ করি, আমরা এখানে যদি ধরো ফোর লিখি, ফোর লেখার পর আর এখানে এক্স আর এরপর আমরা কিউব দিই, এতে কি হয় জানো, এই কিউবটা ফোরের উপরে পড়ে, ফোরের উপরে পড়লে চৌষট্টি হয় আর এক্স এর উপরে পড়লে এক্স কিউব হয়। ক্লিয়ার? যদি একটু এখানে দেখাই তাহলে দেখো এই ধরো আমি ফোর লিখলাম, ফোরের উপরে কিউব দিলে কি হয় জানো, এই ফোর মানে উপরে যত নিচেরটা ততবার গুণ, তার মানে কতবার গুণ, থ্রি বার গুণ দিই, চার থ্রি কত ষোলো, এই চার ষোলো, এখানে হবে কত চৌষট্টি, ঠিক আছে। আর এই যে এক্স এর উপরে পড়বে তাহলে এক্স কিউব। এখন তুমি বলতে পারো যে আমি কিভাবে বুঝবো যে এভাবে হবে? কথা হইলো কি, আমরা ইচ্ছা করলে এখানে আমরা কি করতে পারি, এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ছাড়া অন্য কিছু করা যায় না, কারণ আমরা সাতাইশকে আমরা লিখতে পারি এভাবে। দেখো আমরা থ্রির উপরে কিউব দিলে আমরা জানি আর তিনটা থ্রি গুণাকার বোঝায় যা গুণ করলে কত হয় সাতাইশ, এই যে তিন তিন নয় তিন নয় সাতাইশ, তার মানে সাতাশ দিয়ে আমরা থ্রি কিউব বানাইতে পারি।
ঠিক আছে, মানে কিউব আকার আনতে পারি, আর এখানেও তো থ্রি আছে, মানে কিউব আছে, তাহলে এখানে আমরা কিউব আকার আনবো। কথা হইলো এই যে কিউব আকার আনবো, এর নিচে মানে ভিতরে কি দিলে আসলে আমরা আবার চৌষট্টি এক্স কিউব পাই। তো দেখলাম আমরা এখানে যদি ফোর এক্স দিই তাহলে আমরা এখানে আবার চৌষট্টি এক্স কিউব পাই, আর এই মাইনাসের মাইনাস, আর যদি আমরা থ্রির উপরে কিউব দিই তাহলে থ্রির উপরে কিউব দিলে কি হয়, থ্রির উপরে কিউব দিলে আবার সাতাইশ হয়। অর্থাৎ আমরা এই টু থেকে আমরা এই টু তৈরি করতে পারি। আর ওইটা তৈরি করতে পারলে আমাদের কি সুবিধা, আমরা এখানে এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র ফেলাইতে পারি। বুঝতে পারছো? তো এই জন্য আমরা এটা করছি, তোমরা বুঝতে পারছো না? এই যে দেখো এখানে থ্রির উপরে কিউব দিলে সাতাইশ হয়, আর ফোর এক্স এর উপরে কিউব দিলে এই যে সিক্সটি ফোর এক্স কিউব হয়। আর কেন এভাবে করছি আমরা এই সূত্রটাই ফালানোর জন্য, ঠিক আছে? এখন দেখো, এখন এখানে এ বলতে কি ফোর এক্স আর বি বলতে কিন্তু থ্রি। আমি ইচ্ছা করলে একটু মানে ব্র্যাকেট দিয়ে রাখি, হুম, তাহলে দেখো এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এটা এ, আর এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এটা হচ্ছে বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে, আর এইটা এক্সট্রা আছে এটা আমরা সাথে সাথে লিখতে থাকবো। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে এইটা থেকে এইটা হয়, আর এটা কেন বানাইলাম এই সূত্র ফলানোর জন্য। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এই যে A minus B whole cube, প্রথম আমরা লিখবো A minus B whole cube, কিন্তু এখানে এ বলতে ফোর এক্স, বি বলতে থ্রি, তার মানে কি এই যে A minus B whole cube আমরা এইটা বসাইলাম। এরপর আমরা বসাবো plus three A B, A বলতে ফোর এক্স আর বি বলতে থ্রি, তারপর ইন্টু ওই যে এ মাইনাস বি, এ বলতে ফোর এক্স মাইনাস বি বলতে থ্রি। এখন দেখো এইটার সাথে এইটা মিলছে না, তাহলে এইটার মান যদি ফাইভ হয় এইটার মানও ফাইভ হবে। ওকে, এই কিউবটা এখন এখানে হবে প্লাস এইটা গুণ করো, তাহলে এখানে দেখো আমরা যদি গুণ করি যে তিন চারে বারো আর তিন বারো কত হয় ছত্রিশ হয়, প্লাস একবার দিছি যাই হোক ছত্রিশ হয়, আর সাথে আছে এক্স। এই যে এইটার মান কত, এইটা এই যে ফাইভ, হুম, আর এই যে আমরা এটা এখানে লিখি না, এখানে হবে একশো আশি এক্স, তাহলে এখানে হবে একশো আশি এক্স। অর্থাৎ এই যে এইটা, এইটা সমান আমরা এই যে এতখানি লিখছি, এই যে এতখানি লিখছি আমরা এতখানি, হ্যাঁ, আর এইটা কিন্তু এই যে সাথে আমরা বসাই দিছি, বুঝতে পারছো? আবার এইটার মান, এইটার মান ফাইভ, তার উপরে কিউব প্লাস এই টু ক্যালকুলেশন করে আমরা এই যে এই টু পাইছি, আর এইটার মান ফাইভ, আর এইটা হচ্ছে এই। এখন দেখো ফাইভ এর উপরে কিউব দিলে কিন্তু একশো কত হয়, একশো পঁচিশ হয়। ফাইভের উপরে কিউব দিলে কত হয়? একশো পঁচিশ হয়। এই যে ফাইভের উপরে কিউব মানে উপরে আমি কিউব দিছি না, উপরে যত নিচেরটা আমরা অতবার আমরা গুণ করবো। তাহলে আমরা যদি অতবার গুণ করে দাও কি হয়? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ কত হয়? একশো পঁচিশ। এইবার যদি আমরা এইটা যদি গুণ করি তাহলে এইটা গুণ করলে কত হয় জানো? একশো আশি এক্স হয়, ঠিক আছে? যদি দেখো গুণ করো পাঁচ সাত তিরিশের শূন্য হাতে থাকে তিন, আর তিন পাঁচা পনেরো তিন আঠারো বাস। আর এখানে আছে, বা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করলেও করতে পারো, কোনো সমস্যা নাই। এখন দেখো আমরা জানি একই চেহারা, দেখো একটা প্লাস একটা মাইনাস, ওইটা কাটা যায়, ঠিক আছে? তাহলে একশো পঁচিশ হয়। আর আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু দেখাইতে বলছে কত? হ্যাঁ, রাইট হ্যান্ড সাইড কিন্তু আমাদের একশো পঁচিশে দেখাইতে বলছে, বাস ওকে। রাইট হ্যান্ড সাইড কি? এই যে একশো পঁচিশ। এখন আমরা নয় নম্বর দেখব। তো দেখো এখানে নয় নম্বরে বলা হয়েছে, দেখো এই এ ইকুয়াল মাইনাস থ্রি আর বি ইকুয়াল আছে টু, আর এটা হলে eight a cube plus thrice eight a cube plus thirty six a square b plus fifty four a b square plus twenty seven b cube, এইটার মান নির্ণয় করতে বলছে। অর্থাৎ এইটার মান নির্ণয় করবো, আর এইটার মান নির্ণয় করার জন্য এখানে এর মান আর বির মান দেওয়া আছে। তো এই অঙ্কটা অনেকভাবে করা যায়, আমি মনে করি এইভাবে সোজা হবে। যেটা হলো আমরা আমরা জানি সূত্র যদি আমরা এই পাশ মিলাইতে পারি তাহলে আমরা এই পাশ লিখতে পারবো, আর এই পাশ যদি মিলাইতে পারি তাহলে আমরা ওই পাশ লিখতে পারবো। তা যেহেতু আমরা এই পাশটা এখানে মিলাবো, দেখো এখানে অনেকগুলো রাশি আছে, তো এইটা না আমরা এইটার সাথে মিলাবো কিভাবে, দেখো টেকনিক আছে। আমরা যদি এখানে a cube plus thrice a square b plus thrice a b square plus b cube ওই আকারে আনতে পারি তাহলে আমরা কিন্তু এইরকম বসাতে পারবো। তো এটা শুরু শুরু করি। দেখো আমরা যদি এখানে টু আর এ তারপর হোল কিউব দিই, দেখো কি হয়, এইটা টুর উপর পড়লে এইট হয়, ঠিক না? আর এর উপর পড়লে কিন্তু কি হয়, এ কিউব হয়। এরপর আমরা একটু কাজ করি, এখান দিয়া থ্রি তারপর বি হোল কিউব দিই, তাহলে কি হয় দেখো, আমি একটু নিচে লিখি এটা থ্রি তারপর বি, আমি এখানে দিই, তাহলে কি হয় দেখো, এই যে এইটা আর এইটা এক চেহারা না, আর এইটা আর এইটা এক চেহারা না, তাহলে কি হয় দেখো, এইটা আমরা এ কিউব ধরি, এটা আমরা বি কিউব ধরি, তাহলে যদি আমরা ধরতে পারি তাহলে আমরা লিখতে পারি যে থ্রাইস, মানে এখানে যে থ্রাইস এ স্কোয়ার লিখে দেখো, আমি সূত্রের সাথে মিলিতেছি, এইটা আমার এ না, এই এ স্কোয়ার তারপর বি বলতে তো এইটা বাস, প্লাস আবার থ্রাইস এ, এ বলতে টোয়াইস এ আর বি বলতে এখানে কি থ্রাইস বি, তার উপর আমি স্কয়ার দিলাম। দেখো এখন এইটা দিয়ে আমরা এইটা যদি ক্যালকুলেশন করি, এই স্কয়ারটা টুর উপর বলে ফোর হয়, আর আর এখানে আছে কত তোমার থ্রি, তা তিন চারে বারো, তিন বারো ছত্রিশ, আর এইটা এর উপর পরে এ স্কয়ার, আর এই যে বি আছে, এই দেখো আমরা এইখান থেকে আমরা এইখানে আমরা আসতে পারি, আবার দেখো এইখান দিয়ে আবার এইখানে আসতে পারি। এখানে কত হয় জানো, তিন দুগুণে ছয়, আর এই যে স্কয়ারটা থ্রির উপর বললে হয় নয়, ছয় নং চুয়ান্ন, আর এই আমার এ আর এ স্কয়ারটা বির উপর বলে বি স্কয়ার হয়। এখন দেখো আমরা এই টু থেকে এই টু বানাইতে পারলাম, এই টু থেকে এই টু বানাইতে পারলাম, এইটা থেকে এইটা, এটা থেকে এইটা, তাহলে মানে এইটা এইটা ঠিক আছে না? এখন দেখো এই A cube plus thrice A square B plus thrice A B square plus B cube, অর্থাৎ আমরা এই পাশটা মিলিত পারলাম, তাহলে আমরা এখন এই পাশটা আনতে পারবো না। কোন টেকনিক আনছে? আমরা এইখান থেকে এ কিউব বানাইছি, এইখান থেকে বি কিউব বানাইছি, ওই অনুসারে আমরা সূত্র যেহেতু জানি সূত্র অনুসারে বসাইছি, বসানোর পর দেখি হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে এটা হয়, এটা দিয়ে এটা হয়, তাহলে ক্লিয়ার। তাহলে আমরা এখন লিখতে পারি এই পাশটা, এই পাশটা মানে কি A plus B whole cube. এখন বলো এ বলতে কে, এ বলতেছে টোয়াইস এ প্লাস বি বলতে কেটা থ্রাইস বি, তাহলে A plus B whole cube. আশা করি বুঝতে পারছো। তো এখন দেখো আমরা কি করব, আমরা এখন এই যে টু ঠিক রাখবো, এর একটা কিন্তু মান আছে তাই না, কত মাইনাস থ্রি প্লাস এই থ্রি থ্রি, বির একটা মান আছে, বির মান কত টু, আর এই যে উপরে কিউব। এখন দেখো এই যে গুণের সময় কি প্রথম সাইন সাইন গুণ করবা, প্লাস মাইনাস মাইনাস তিন দুগুণে ছয়, আর এখানে কি, এখানে দেখো তিন দুগুণে ছয়, উপর আছে কিউব, ওই যে একই চেহারার একটা প্লাস একটা মাইনাস কাটা যায়, এই যে এইটা এইটা একই চেহারা, বাট এইটার পিছনে প্লাস এটার পিছনে মাইনাস কাটা গেছে, তা থাকে শূন্য, শূন্যর উপরে পাওয়ার কিউব। এখন তিনটা বা দশটা যত শূন্যই তুমি গুণ করো শূন্যই হবে। তাহলে আমাদের যেহেতু মান নির্ণয় করতে বলছে, আমরা বলতে পারছি অতএব নির্ণীয় মান শূন্য অর্থাৎ জিরো। এটাই আমার আনসার। আশা করি বুঝতে পারছো।